আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আসলে কালকে ১৩ই নভেম্বর গেল, মানুষ একটু ভয়ে ভয়ে ছিল, একটু সমস্যায় ছিল, কারণ দল তো সন্ত্রাসী, দল তো এটা বিপজ্জনক সন্ত্রাসী, এটা গত ১৫ বছরের সন্ত্রাস আমরা দেখেছি। সেজন্য মানুষ একটু ভয়ে ছিল কি থেকে কি না হয়, কিন্তু কিছুই হলো না। একটা কথা আছে, শুদ্ধ বাংলায় একটা কথা আছে, পাহাড়ের পর্বতের মুশিক প্রসব। পর্বতের মুশিক প্রসব মানে পাহাড়ে একটা ইন্দুরের বাচ্চা বিয়েলো, এই ঘটনা আর কি। যাহা কিছু বিশাল কিছু করবে, উল্টে ফেলবে, ছিঁড়ে ফেলবে, কিছু শিখতে পারে নাই, কিছুই হয় নাই। আওয়ামী লীগ এই দেশ থেকে আগামী ৫০ বছরের জন্য নিশ্চিহ্ন হয়ে গেল মনে করেন। মুসলিম লীগ যেমন পুরো পাকিস্তানের দেশ ভাগের পরে, India এবং Bangladesh ভাগের পরে দেশটা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান এবং India স্বাধীন হয়েছিল ব্রিটিশদের কাছ থেকে। সেই পাকিস্তান শাসন করতো কিন্তু মুসলিম লীগ। ১৯৪৭ সাল থেকে ১৯৭১-এর মধ্যে মুসলিম লীগ শেষ। Bangladesh থেকে, পূর্ব পাকিস্তান থেকে উধাও, পূর্ব পাকিস্তান Bangladesh হলেও সেই Bangladesh থেকে মুসলিম লীগ নামক কিছুই আর অবশিষ্ট নাই, উধাও। এখন এই ১৯৭১-এর পরে, ১৯৭১ আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছিল, সেটা ঠিক আছে, কারো না কারো নেতৃত্ব তো দরকার হয়। এই নেতৃত্বের পিছনে অনেক ইতিহাস আছে, অনেক কিছুই আছে। এই নেতৃত্ব এমনি এমনি আসে নাই। এই নেতৃত্ব ভারতের মতো, ভারতের প্রচ্ছন্ন মদতে। এই যে এর আগের ব্লগে আমি একটা কথা বলেছিলাম, যারা রাজনীতি করে তাদের উদ্দেশ্যে, খালি হই হুল্লা করে, জ্ঞান গর্ব বলতে এরা পড়াশোনা বলতে স্টাডি বলতে কিছুই করে না। এই আওয়ামী লীগের প্রথম নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। এটা তখন এই আওয়ামী মুসলিম লীগটা শুরু হয়েছিল কলকাতা কেন্দ্রিক, কলকাতা থেকে শুরু হয়েছিল এই সংগঠনটা। তারপরে ওখান থেকে পরবর্তীতে এটা সেকুলার রূপ ধারণ করার জন্য, মানে ধর্ম নিরপেক্ষতা আনার জন্য, লুক দেওয়ার জন্য আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দিয়ে দিল। এবং এরা যে আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগ করে তাদের কাছে একটা প্রশ্ন আমি ছুড়ে দিয়েছিলাম, আওয়ামী লীগের অর্থ কি, আওয়ামী লীগ কোনটা কোন শব্দ, সেটার অর্থও বলতে পারবে না কেউ, নেতারাও বলতে পারবে না ভালো করে, ভালো করে নেতারাও বলতে পারবে না, গর্দভ তো সব।
রাজনীতি প্রায়ই গর্দভ, জ্ঞানের ধারে কাছে নাই, স্টাডির ধারে কাছে নাই। একটা যে জ্ঞান নিবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এই পৃথিবীটা হচ্ছে আমাদের জন্য একটা পাঠশালা। আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত জ্ঞান অর্জন করব, এটা আমার ধর্মীয় শিক্ষা। কিন্তু এই শিক্ষার ধারে কাছে কেউই নেই। আমি আমার থেকে বেশি বোঝে এরকম কোনো লোক দুনিয়াতে নাই, এরকম একটা ধারণা নিয়ে বসে আছে পৃথিবী, মানে Bangladesh এর প্রায়ই মানুষ। আমার থেকে বেশি বোঝে কেউই নেই, আমি সবচেয়ে বেশি বুঝি, যে দল যে দলেই করুক না কেন। তার মধ্যে অবশ্য ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম ব্যতিক্রম, কারণ এরা ক্যাডার ভিত্তিক রাজনীতি করে। এরা তো আপনি যে কেউ ইচ্ছে করলে হঠাৎ করে গিয়ে ওদের টপ লেভেলে গিয়ে উঠতে পারে না। ধাপে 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 ওরা শিক্ষা অর্জন করতে করতে ওদের স্টাডি করতে হয়, পরীক্ষা দিয়ে সাপ্তাহিক পরীক্ষা দিতে হয়, অনেক কিছু আছে, টুকিটাকি খবর আমার কাছে ধারণা আছে। তো ওরা সপ্তাহে সপ্তাহে পরীক্ষা দেয়, মাসে মাসে পরীক্ষা দেয়, এই পরীক্ষাগুলি পাস করতে করতে উপরে যায়। তো ওদের শিক্ষাটা নেওয়াটা বাধ্যতামূলক। কিন্তু অন্য কোনো দলে, হ্যাঁ, বামপন্থী দলগুলির মধ্যেও এরকম ক্যাডার ভিত্তিক ব্যবসা স্যাপার আছে। বামপন্থী রাজনীতি যারা করে তারাও অনেকটা জ্ঞান, কিন্তু মূল দল যারা, এই আওয়ামী লীগ, bnp বা জাতীয় পার্টি বা এই সমস্ত অন্যান্য দল যারা করে, তারা জ্ঞানের ধারে কাছে কিছুই নেই, খালি হাইয়া হাইয়া করে। ও নেতা যা করে, নেতা চামচামি করা যারা, নেতার পিছনে একটা ছবি উঠাইতে পারলেই আমি নেতা। আর যে নেতা নমিনেশন পাইতে পারে, একটা ধারণা করা যায়, তাকে পিছনে তাকে কিভাবে তেল মারি, তার সাথে থাকা যায়, তার থেকে একটা পদ পদবি নেওয়া যায়, পদ পদবি নিয়ে ভবিষ্যতে নিজের এই এটা মানে নিজের ইকোনমিক ইনকামটা যাতে একটু গ্রো করা যায়, করার ওই দান্দা, মোটামুটি দান্দাবাজি আর কি, দান্দাবাজির তালে এই জেনারেশনটা যাচ্ছে ওইভাবে। কিন্তু আমরা পৃথিবীর অন্যান্য দেশের রাজনীতি থেকে 200 বছর পিছিয়ে আছি, আমেরিকার রাজনীতি থেকে 300 বছর পিছিয়ে আছি, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মতো একটা লোকের এগেনস্টে বিভিন্ন রকমের মানে এমনভাবে বিরোধিতা করে, প্রবল বিরোধিতা করে, বিরোধিতার মুখে যে জোহরান মামদানির মতো খুব সাধারণ পাবলিক, খুব সাধারণ একজন মানুষ, মাত্র 34 বছরের একজন মানুষ, সে ওখান থেকে এমন এমন শব্দ, তাকে যখন নতুনভাবে সে ভোটে দাঁড়ায়, সে ছিল নবম অবস্থানে, 10টা একটা ইয়ে ছিল, লিস্ট ছিল, সেই লিস্টের মধ্যে নবম স্থানে ছিল তার স্থান। সেই নবম স্থান থেকে সে 1 নম্বর পজিশনে চলে গেছে এবং হয়ে গেছে। মানে তো এটাই হচ্ছে রাজনীতি। এই রাজনীতির থেকে আমরা 300 বছর পিছিয়ে আছি Bangladesh এর মতো মানুষ। এই যে আওয়ামী লীগ যারা করে, এই আওয়ামী শব্দটা তো উর্দু শব্দ, আর লীগটা ইংরেজি। তো এই আওয়ামীটা যে উর্দু শব্দ, এই কথা আওয়ামী লীগের লোকেরা জানে? কজন লোকে জানে? এটা আমি বলে দিলাম, হয়তো জানবে, কিন্তু কজন লোকে জানতো বা জানে?
তাদের নিজেকে নিজে প্রশ্ন করতে বলেন। কিন্তু তারা এখন বলবে যে ওগুলি আমার দরকার নেই। দরকার নাই তো, তাহলে তো দু পয়সা ইনকামের দরকার, চাঁদাবাজি করার দরকার। বিলের থেকে এই যে আমাদের দক্ষিণ বিলটা নষ্ট করে, মানে সারাটা, মানে এই আগামী 500 বছর এই বিলটা জাত হবে না, সব মাটি মানে বিক্রি করা হয়ে গেছে। কার জমিন না কার জমিন ঠিক নেই, রাতের অন্ধকারে মাটি বিক্রি করে ফেলে। এই মাটি বিক্রির সাথে সমস্ত এই যারা গুন্ডা পান্ডা যারা ছিল, ক্যাডার যারা ছিল তারা জড়িত, প্রশাসন জড়িত, ভূমি অফিস জড়িত, সবাই জড়িত, সবাই ভাগ পাইছে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেক স্তর থেকে এটার ভাগ বাটোয়ারা হয়েছে। আর নইলে আধা কিলোমিটারের মধ্যেই চন্দনাইশ থানা, আধা কিলোমিটারের মধ্যে ভূমি অফিস, আধা কিলোমিটারের মধ্যে ইউএনও অফিস। আমাদের এই যে দক্ষিণ বিল থেকে দক্ষিণ বিলটা যে শেষ করে দিল আগামী 500 বছরের জন্য, এরা কি কেউই দেখে নাই গত প্রশাসনে? গত প্রশাসনের কেউই কি দেখে নাই? গত প্রশাসনের লোকজনগুলি কি এখনো নাই? প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে সবাই আছে, 98%, 99%ই আছে। যেই লাউ সেই কদু। এখন কাজে ওদের মুখের ভাষাটা একটু পাল্টে গেছে, যে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এদের ভাষাটা পাল্টে গেছে। এই যে যারা bnp করে, কথার কথা, যারা bnp করে, bnp তিনটে শব্দ, এই তিনটে শব্দ হচ্ছে অ্যাব্রিভিয়েশন। পুরোটা কি? এটা bnp যারা করে তাদেরকে একটু বলতে বলবো, বলতে নেতারাও ভালো করে বলতে পারবে না, যারা একটু শিক্ষা দীক্ষা আছে তারা বলতে পারবে। কিন্তু যেমন হাইয়া ইয়ে করে যেগুলি কি জানি ওই লেজুর ভিত্তি করে, সারাদিন পিছিয়ে পিছিয়ে থাকে, ধান্দাবাজি করে, এরা কিছুই জানবে না। Bangladesh ন্যাশনালিস্ট পার্টি, bnp, এই শব্দটা কয়জন জানে? তো ওদেরকে বলে তো আমার জানার দরকার নেই। হ্যাঁ, জানার দরকার নেই, সেটা ঠিক আছে, জানার দরকার তো নাই। আসলে দুনিয়াটা হচ্ছে ভোটের রাজনীতি। ভোটের রাজনীতি মানে ওই যে এই যে পাগলা একটু একটু বুঝে প্রতিবন্ধী, তার ভোটের যে দাম, যে একটা মহাপণ্ডিত তার ভোটেরও একই দাম। ওখানে ভোটের কোনো ইয়ে হয়, মানে ইয়ে হয় না। তো সেই জন্য যাই হোক, এখন কথা হচ্ছে ওইটাই, Bangladesh এ আমরা রাজনীতিতে এত বছর পিছিয়ে পড়লাম, সেটা একটা ধারণা, কথা আমার কথা বলতেছি আর কি। বিশ্বে আমরা কোন অবস্থায় কারা আছে তার থেকে আমরা অনেক পিছিয়ে আছি। কালকে 13 তারিখ অনেক কিছু ঘটার কথা, কিছুই ঘটে নাই, কিন্তু একটা বিশাল ঘটনা ঘটে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, প্রধান উপদেষ্টা, উনি এমন একটা কাণ্ড করে বসছে, উনি একটা ভাষণ দিয়ে বসছে। সে ভাষণের মধ্যে কেউই খুশি হয় নাই, কারো খুশি করতে পারে নাই। এই পৃথিবীতে কোনো ব্যক্তি কাউকে, একটা পরিবারের প্রধান যদি বলেন, সে পরিবারের সবাই, অনেকে সবাইকে সব খুশি করতে পারবে না। সে এই ডক্টর ইউনূস স্যারের ব্যাপারটাও হয়েছে অনেকটা সেরকম, সে কাউকেই খুশি করতে পারে নাই।
এই bnp খুশি করতে পারে নাই, jamat খুশি করতে পারে নাই, ncp খুশি করতে পারে নাই। প্রধান এই তিনটার কথাই বলি, অন্যগুলির কথা বলবো না। আরগুলি দলগুলি গোনার বাইরে, এই তিনটা গোনার ভিতরেই আছে। আর জাতীয় পার্টির কথা বলে লাভ নাই, এটা হচ্ছে স্বৈরাচারের দোসর। এটা এমনি ব্যান না হলেও অলিখিতভাবে ব্যান। রাস্তায় বাইরে হলে পিটাবে, সোজা কথা, রাস্তায় বাইরে হলে পিটাবে। তো কালকেও রেডি ছিল 3-4 হাত, 3-4 হাত বাঁশের লাঠি, অনেকগুলি ভিডিওতে বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখছিলাম, এগুলি ব্যবহার তেমন হয়নি, হওয়ার দরকার পড়ে নাই, নাই তো। আওয়ামী লীগের যে প্রধান প্রধান নেতা নেত্রী যারা আছে সবাই হয় বিদেশে, আর না যারা ধরা পড়ছে তারা বিচারের মুখোমুখি। এ সবার সাজা হয়ে যাবে। এ সাজা হয়ে যাওয়ার পরে নতুন নেতৃত্ব আর কোথায়, কার অধীনে গড়ে উঠবে নতুন নেতৃত্ব? সেই নেতৃত্ব দেওয়ার মতো লোক কোথায় আছে আওয়ামী লীগে? বিলুপ্ত। ওই যে মুসলিম লীগের মতো, এটা মাইনাস, ওইটা মাইনাসের দরে রাখতে পারেন, জাতীয় পার্টি মাইনাসের দরে রাখতে পারেন। হ্যাঁ, তারপরে আসেন, হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার যে ইয়েটা দিল, ভাষণটা দিল, তার মধ্যে ওই যে ncp খুশি হয় নাই, কারণ চুপ্পুকে দিয়েই সংবিধানে চুপ্পু হচ্ছে এখনো প্রেসিডেন্ট, চুপ্পুর থেকে সাইন করাই নিয়ে সে উনি যেটা গ্যাজেট আকারে সরকারি আদেশ প্রজ্ঞাপন জারি করে দিছে, এটা আদেশ, এটা মানতেই হবে সবাইকে, এটা মানার বাইরে কোনো বিকল্প নাই। এরপরে bnp পিআর পদ্ধতি চাই নাই, পিআর পদ্ধতি এসে গেছে, উচ্চকক্ষ এসে গেছে, bnp উচ্চকক্ষ চাই নাই, উচ্চকক্ষ এসে গেছে। তার মানে এখানে যদি সে আমরা চন্দনাইশে বসবাস করি, চন্দনাইশে সে মনে করেন ncp-র মার্কা তো ব্যালটে একটা মার্কা থাকবে, শাপলাকলি, কথা কথা। তো শাপলাকলির থেকে এখানে কেউ যদি নাও দাঁড়ায়, এখান থেকে যদি কেউ নাও দাঁড়ায়, ওই শাপলাকলি যদি কেউ সিল মারে, সেই সিলটা গিয়ে কিন্তু ওই সমস্ত Bangladesh এ মানে হিসেবে গোনা হবে। সে এখান থেকে যদি কেউ দাঁড়ায়, হেরেও যদি যায়, কিন্তু সে যে ভোটটা যে সাধারণ পাবলিক দিল, সেই ভোটটা কিন্তু কাউন্ট হবে। জামাতে যদি দাঁড়ায়, জামাতে যদি এলাকায় হেরেও যায়, জামাতে যে ভোটগুলি থাকবে সেগুলি কিন্তু সমস্ত Bangladesh এর হিসেবের মধ্যে যোগ হবে। যোগ হয়ে এগুলি কার কত রেশিও, আনুপাতিক হারে কে কয়টা উচ্চকক্ষে সিট পাইতে পারে, সেই অনুপাত প্রতিনিধি উচ্চকক্ষে পাঠাতে পারবে। এটা একটা বিশাল ব্যাপার, এটা অনেক অনেকটা ভালো একটা কাজ হয়েছে। একসময় জিয়া রহমান যখন ক্ষমতায় এসেছিলেন, তখন উনি, আমরা দেখছিলাম কি উনি সমস্ত এই দেশে তখন দুর্ভিক্ষ, কিছুই নাই, খাওয়া বলতে কিছুই নাই। তখন উনি একটা বিশাল বিপ্লব ঘটাইছিলেন। কিরকম? উনি খাল কাটা শুরু করছিলেন। এই খাল কাটা দিয়ে যেখানে জীবনে যে সমস্ত বিলে, এখানে চিটাঙের ভাষায় বলতো তিন কুন্দ, মানে আউশ, আমন, বোরো, এই তিনটা ছিল না, শুধুমাত্র আউশ হয়েছিল, আমনই ছিল, আউশও বৃষ্টির জন্য আউশও হতো না, বোরোও হতো না। উনি তিনটা চাষ করাইছে, করানোর পরে দেশটাকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করাইছে। তো আবার এবং উনি একটা কথা তখন বলতো, আমি রাজনীতিটাকে কঠিন করে দিলাম। এই যে ডক্টর ইউনূস স্যারও, উনি যে কালকে যে ভাষণটা ছিল, যেটা দিয়ে উনি একটা প্রজ্ঞাপন জারি করলো, রাষ্ট্রীয় আদেশ জারি করলো, সেটা দিয়ে পরবর্তী রাজনীতিবিদদের নির্বাচনটা কঠিন করে দিল। ইচ্ছে করলেই যে কেউ যা কিছু করতে পারবে না। এখানে ক্ষমতার ভারসাম্য করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ইচ্ছা সর্বময়, hasina যেমন সর্বময় ক্ষমতার অধিকারী ছিল, সেরকম সর্বময় ক্ষমতার অধিকারী আর কেউ হবে না ভবিষ্যতে। তারেক জিয়া সাহেব যদি প্রধানমন্ত্রী হয় বা অন্য কেউ যদি হয়, ডক্টর শফিক ওনাকে যদি প্রধানমন্ত্রী হয়, ওনার একক ক্ষমতার অধিকারী কেউ হবে না। কারণ এখানে উচ্চকক্ষ, আবার ওই উচ্চকক্ষের সিনেট পদ্ধতি বা ওই অনেক রকমের ক্ষমতার ভারসাম্য করা হয়েছে, সবার সাথে সবাই একটা লিঙ্ক করা হয়েছে। এই লিঙ্কের বাইরে একক কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এটার মধ্যে bnp ও নারাজ, তো আবার bnp নারাজ, এটার মধ্যে আবার ncp খুশি, jamat খুশি। খুশি হলে কি, ncp আবার নারাজ কি জন্য? চুপ্পুর থেকে কেন সাইন নিল? চুপ্পু এখনো সাংবিধানিকভাবে প্রেসিডেন্ট, তো প্রেসিডেন্টের সাইন তো নিতেই হবে। এখন ডক্টর ইউনূস স্যার সব দলের কথা শুনছে, কিন্তু কেউটা শুনে নাই। নিজে যেটা উচিত মনে করছে, বিশেষজ্ঞদেরকে নিয়ে বসে সবাই মিলে, এরা নিজেদের মন্ত্রী পরিষদ বা আরো বিশেষজ্ঞ যারা আছে তাদেরকে নিয়ে বসে যেটা উচিত মনে করছে সেটাই এখন সবার উপর চাপাই দিছে। মানলে মানেন, না মানলে না মানেন, না মানলে কি করবেন করেন, মানতেই হবে, নো ওয়ে, কোনো ওয়ে নাই। না মানার, না মেনে কোথাও যাওয়ার পথ নাই, কাউকে খুশি করা যাবে না। এখন ধরতে গেলে সবাই উইন উইন পজিশন, সবাই জয়ী, আবার সবাই হারে গেছে, এরকম একটা অবস্থায় কেউই কিছু বলতে, কালকের থেকে সবার তেমন কোনো বিশেষ প্রতিক্রিয়া, নেগেটিভ প্রতিক্রিয়া আপনি এই পর্যন্ত কারো চোখে পড়ে নাই, আপনি খেয়াল করে দেখেন। এবং হ্যাঁ এবং না একটা বোর্ড আছে, একটা কলাম থাকবে, তার মধ্যে অনেকগুলি এই পর্যন্ত যা ঘটনা ঘটছে এগুলিকে যদি আপনি সমর্থন করেন হ্যাঁ, সমর্থন যদি না করেন না, যে কোনো একটা দিতেই হবে।
bnp কোথায় যাবেন আপনি? bnp কে হাতেই দিতে হবে, না দিলে তো আপনিও এতদিন যে সমস্ত কর্মকাণ্ড করছে সেগুলির সাথে আপনিও জড়িত ছিলেন, সবাই জড়িত ছিল, ncp ও জড়িত ছিল, jamat ও জড়িত ছিল। না এর পক্ষে তো ভোট পড়ার কোনো কারণ আমি দেখি না, কারণ দোষী হইলে সবাই দোষী হবেন, তো না ভোট কোথায় দেবে? সবাই তো হাই দিতে হবে। এটা আমার ক্যালকুলেশন। আবার পরবর্তী আমি এমনটা বলতেছি না যে আপনাদের সবার হ্যাঁ দিয়েন, সেটা বলতেছি না আমি, এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতা। যেমন আওয়ামী লীগে বলতো আমার ভোট আমি দেবো, দেখে শুনে বুঝে দেবো। কেন হয় দেখে শুনে বুঝে কেন দেবো? আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। দেখে শুনে বুঝে দেবো মানে এটা কি? ওইটা মানে বুঝে শুনে আমাকেই দাও, খাওয়ার বন্দি শুয়োরের বাচ্চারা। যাই হোক, মুখ দিয়ে খারাপ কথা চলে আসে। তো এখন কথা হচ্ছে এটাই, আমার ভোট আমি, এবং ওই একটা ভোট যদি হয়, আমি এখনো যদির মধ্যে আছি, 100% ভোট হবে সেটা বলা যাচ্ছে না, এখনো কিছু বলতে পারতেছি না, কারণ উল্টো পাল্টা হলে বলে যায় তাহলে ভোট পরে। আপনি যদি না মানেন তাহলে ঠিক আছে, পরে আরো 2-4 বছর পরে ভোট। তো আর কোনো ওয়ে নেই, মানতেই হবে, যেটা দেওয়া হয়েছে সেটার মধ্যেই আসতে হবে, কোনো ওয়ে নেই। আসেন, নির্বাচন করেন সুন্দরভাবে। এখন থেকে নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেওয়া হয়েছে, সবাই নিজ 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 দলকে প্রতিনিধি করেন, চালান, কিভাবে ভোটে জিতবেন সেভাবে জনগণের মন জয় করেন। এখানে কিন্তু ডিপ স্টেটের কিছু খেলাও আছে, অন্য একটা খেলা আছে, সেই খেলা আজ এটা এমন একটা ঘটনা, এটা হইতে পারে নাও হইতে পারে, এটা আমার অ্যাজাম্পশন। যেমন আওয়ামী লীগের মেরুদণ্ড থেকে ভেঙে গেছে, তো ভেঙে গেছে যখন গেছে তখন bnp এখন আওয়ামী লীগের ভোটগুলি চায়, আওয়ামী লীগকে খুশি রাখতে চায়, এবং তলে তলে bnp র সাথে আবার ভারতের একটা লিয়াজু আছে, অনেকে মনে করে আর কি, আমিও মনে করি ভিতরে ভিতরে একটা লিয়াজু রাখে কেন আওয়ামী লীগের ভোটগুলি। আর ভারতও মনে করে যে আওয়ামী লীগের বিকল্প হচ্ছে bnp, bnp সুতরাং আওয়ামী লীগের ভোটগুলি bnp র বাক্সে যাক, bnp র মার্কায় যাক, এটা ভারতও চায়, bnp ও চায়। কিন্তু এমন একটা খেলা আছে যে খেলা আমি আজকে বলে দিলাম, সেটা কি হয়তো এমন একটা দিন আসবে এই যে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়েছে সাময়িক, তাদের যেহেতু বিচার চলতেছে তাদের কার্যক্রমটা, রাজনৈতিক কার্যক্রমটা স্থগিত করা হয়েছে, যে কোনো মুহূর্তে খুলে দিতে পারে, যে কোনো মুহূর্তে যখন যদি খুলে দেয় আওয়ামী লীগের মনে করেন নির্বাচন যদি যে কোনো মুহূর্তে আবার খুলে দেয়, যে কোনো মুহূর্তে না, অনেক পরে খুলে দিলেও একবারে শেষ মুহূর্তে যাতে কোনো সুবিধা করতে না পারে। এখনো তো ওরা কোনো প্রার্থী খুঁজে পাবে না, 300 আসনের প্রার্থী খুঁজে পাবে না। আর প্রার্থী খুঁজে পাইলেও এরা কিন্তু বেশ একটা শার্টিংয়ের উপর থাকবে, দরের উপরে থাকবে, সুবিধা করতে পারবে না। তো যেটা জেনে শুনে শেষ মুহূর্তে আওয়ামী লীগকে স্থগিত আদেশ যেটা আছে, এটা প্রত্যাহার করে নিতে পারে সরকার। এটা যদি প্রত্যাহার করে নেয়, তাহলে আরেকটা খেলা হবে। কেমন খেলা হবে? তখন আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগের মার্কায় যাবে। তো bnp আর সেই ভোটের আশা করতে পারে না তখন আর। এটা অন্যরকম একটা খেলা হয়ে যাবে তখন। তো এই আর কি, এখানে খেলা, অনেক খেলা চলতেছে। ভোট তো হওয়ার কথা, আমিও আশাবাদী, আমি পজিটিভ মানুষ, আমি প্রোঅ্যাক্টিভ মানুষ, আমিও চাই ভোটটা হোক, ভোট হওয়াটাই দরকার। ভোটের মাধ্যমে পরবর্তী সরকার আসা খুবই দরকার। এটার প্রত্যাশায় আমি আছি, আপনারা সবাই আছেন, দেশের অনেক মানুষই আছেন। কিন্তু এখানেও একটা যদি থাকে, কারণ কোন সময় কি হয়, কিসের থেকে কি হয়, এমনও অনেকে বলতেছে ভোট আদৌ হয় কিনা, দেখি কি হয়, অপেক্ষায় থাকেন। আমিও অপেক্ষায় থাকি, আপনারা অপেক্ষায় থাকেন, ভালো থাকেন সবাই। এই পর্যন্তই, দোয়া করবেন আমার জন্য, যেন প্রত্যেকদিন কিছু কিছু বকর বকর করতে পারি। ঠিক আছে, খোদা হাফেজ, আমার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।